একবারে অরিজিনাল ফেব্রিক্স, কোনো লোকাল কোনো ফেব্রিক্স না।
আচ্ছা
আকর্ষণটা হচ্ছে শর্ট প্যান্ট, টেরি তো হচ্ছে আপনার টেরি ফেব্রিক্স, দুই বছর থেকে দশ বছর, কিন্তু এটা মেজারমেন্টটা হচ্ছে আপনার ইউরোপিয়ান মেজারমেন্ট, সলিড ডিজাইন কোয়ালিটি আছে।
আচ্ছা সলিড,
জি, স্টিচ তো অবশ্যই, এবং কি পাকা মেজারমেন্ট হয় যে আপনার পিছলা একবারে ইয়ের মতো, অনেক সুন্দর।
হ্যাঁ রাইট, সেই সুন্দর। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম এস অ্যান্ড জে ফ্যাশন হাউসের নতুন কিছু জিন্স প্যান্ট এবং gabardine প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এছাড়া আজকে কিন্তু একটা অফার প্রাইজে বাচ্চাদের কিছু কালেকশন চলে আসছে। হ্যাঁ, একদম কম প্রাইজে ভাই আসলে মাল কপি একদম সেল দেবেন। আঠারোশো পিস, আঠারোশো পিস আছে না ভাইয়া?
আঠারোশো পিস আছে।
আচ্ছা, আঠারোশো পিস মাল আছে, একদম কম প্রাইজে বাচ্চাদের অফার প্রাইজে দিয়ে দেবে। হ্যাঁ, দারুণ একটা অফার। আর জিন্স প্যান্ট এবং gabardine প্যান্টে তো সারা বছর বাইনে কাজ করে, কেমন? যারা আসলে আমাদের ভিডিও দেখে প্রতিনিয়ত এই প্রোডাক্টগুলো নেন S and J fashion house থেকে, তাদের জন্য welcome জানাচ্ছি। আর যারা নতুন আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেল এবং পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সরাসরি কালেকশন দেখাবো। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এখন আবার প্রচুর কালেকশন কিন্তু আবার চলে আসছে, এগুলো ব্যাক সাইডে সব কিন্তু কালেকশন, পাশাপাশি এই পাশে এগুলো না ভাই স্টক একদম ফুলফিল।
জি জি স্টক।
ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকেই আপনাকে চেনে, আপনি কন্ডিশন কুরিয়াতে সারা বছর তো মাল দেনই।
জি জি,
যারা নতুন হিসেবে চিনতে চায় আমাদের এই ভিডিওতে, তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে আমাদের টঙ্গী বাস স্ট্যান্ডের সাথে সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের দুই সিঁড়িতে তিনতলা।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই কি যেন অফার দিতে চাচ্ছিলেন ভাই আজকে?
আমাদের প্রথম আকর্ষণটা হচ্ছে শর্ট প্যান্ট, টেরি ফেব্রিক্সের শর্ট প্যান্ট।
শর্ট প্যান্ট। আচ্ছা ভাই, কি কি ফ্যাসিলিটিগুলো আছে আমি একটু দেখাবেন।
শর্ট প্যান্টটা হচ্ছে মূলত হচ্ছে আপনার টেরি ফেব্রিক্স, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দেওয়া তৈরি করা, একবারে এক্সপোর্টের কোয়ালিটি, একবারে হুবহু এক্সপোর্ট।
টেডি ফ্যাব্রিক্স, আচ্ছা, ও আচ্ছা, একদম কিন্তু সফট,
আমাদের এটা মালটা তৈরি করছিলাম হচ্ছে মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়ার জন্য তৈরি করছি আঠারোশো পিস মাল।
মালয়েশিয়ার জন্য। আচ্ছা আচ্ছা,
যে কোনো কারণেই মালটা স্টক, তো আমরা চাচ্ছি যে যদি কেউ স্টকের কোনো বায়ার থাকে, বাচ্চাদের মাল শিপমেন্ট করে, তারাও নিতে পারবেন, অথবা কোনো শোরুমের জন্য হইলেও তারাও নক করতে পারবেন।
স্টক হয়ে আছে না? আচ্ছা
শর্ট শর্ট কোয়ান্টিটি, যেমন পঞ্চাশ পিস একশো পিস যারাও নিতে চান তারাও নক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
মাল অনেক ভালো কোয়ালিটি, আপনি দেখেন কালার আছে তো হিউজ পরিমাণ কালার অনেক।
আচ্ছা ভাই, কালার কতটা আছে এটা বলেন দেখি। আচ্ছা, এলাস্টিক দশটিক থাকবে না?
হ্যাঁ, এলাস্টিক থাকবে, ডস্টিং থাকবে।
আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু।
তারপর আপনার দেখেন ইয়াটা কত সুন্দর, হ্যাঁ ওবিএস লেভেল, একবার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্লিস্টার থাকবে?
জি জি, প্রত্যেকটা কালার মিক্স করে ব্লিস্টার থাকবে।
কালার মিক্স হলে ব্লিস্টার থাকবে।
দুই থেকে আপনার দুই বছর থেকে দশ বছর, কিন্তু এটা মেজারমেন্টটা হচ্ছে আপনার ইউরোপিয়ান মেজারমেন্টের মতো, মানে যেটা দুই, এটা চার বছর বাচ্চা তিন বছর বাচ্চা পড়তে পারবে, ঠিক আছে?
ও আচ্ছা, পড়তে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, এটা আমরা জটটকের কালারগুলো দেখে নি ভাই।
যেমন এই যে একটা কালার, কত সুন্দর ইউনিক একটা কালার, ঠিক আছে?
আচ্ছা রাইট, আচ্ছা ওকে, তারপর এটা দেখি।
তারপরে একটা কালার, কত সুন্দর কালার।
ও সেই সুন্দর কিন্তু লাগছে।
ফেব্রিক্স মনে করেন যে অনেক সুন্দর ফেব্রিক্স, টেরি ফেব্রিক্স এর উপরে কোনো ফেব্রিক্স হয় না।
আচ্ছা ফ্যাব্রিক্স হয় না।
হ্যাঁ, এক্সপোর্টের ফেব্রিক্স, টেরির মধ্যে কিন্তু আপনার লোকাল কোয়ালিটি, আপনার এক্সপোর্ট কোয়ালিটি, দুইটা ফেব্রিক্স আছে। তো আমাদের যে মালটা করা এটা হচ্ছে এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের ফ্যাব্রিক্স করা। আচ্ছা ওকে, তারপর এটা দেখেন কালারটা দেখি।
এই একটা কালার,
আচ্ছা ওকে,
এই একটা কালার কাছাকাছি,
সেই সুন্দর। আচ্ছা কিছু কিছু প্রিন্ট তো থাকবেই, দেখেন সেই সুন্দর।
এই একটা কালার, প্রত্যেকটা মালে প্রিন্ট থাকবে।
আচ্ছা ভাই প্রাইসটা তো অবশ্যই আমরা বলে দেবো।
এই একটা কালার, অবশ্যই প্রাইস বলে দেন, সমস্যা নাই।
আচ্ছা আমরা কালারগুলো দেখে নিই, আমরা শেষে কিন্তু প্রাইসটা বলে দেবো।
লেভেলটা হচ্ছে ওবিএস এর, ঠিক আছে, ওবিএস, এটা দেখা দিই, ওবিএস লেভেল, ওবিএস লেভেলের একটা কালার,
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ব্র্যান্ডের নাম, আমরা ভালো করে বললাম না। হ্যাঁ আচ্ছা দেখেন আমরা কালারগুলো দেখে নিই, যারা নিতে চান দ্রুত কিন্তু নক করবেন। অফার প্রাইসে একদম পানির দামে কিন্তু প্রোডাক্টটা ছেড়ে দেবে, ঠিক আছে, একদম পানির দামে।
একটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন, ছাই কালারের মধ্যে
হ্যাঁ যদি কেউ শোরুমের জন্য নিতে চান তাও নিতে পারেন, ফুটপাতে বিক্রি করলে অনায়াসে কিন্তু আপনারা একশো বিশ টাকা করে বিক্রি করতে পারবেন অনায়াসে।
একটা কালার,
হ্যাঁ একদম
একশো বিশ টাকা না, মাল বিক্রি করতে পারবে মিনিমাম একশো পঞ্চাশ টাকা, অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
পঞ্চাশ টাকা। আচ্ছা
কোয়ালিটি ওই রকমই করা, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাই লেভেলে কিন্তু কোয়ালিটি
যেমন ভিডিওতে দেখবেন আপনি বাস্তবে তাই দেখবেন, কোনো দুই নম্বরই কোনো কাজ আমরা করি না, যেটা সত্য সেটাই তুলে ধরি।
তাই পাবে। আচ্ছা ওকে,
ব্যবসায়ীদের জন্য আমরা একদিনের জন্য কোনো ব্যবসা করি না, ব্যবসা করলে আপনি কন্টিনিউ ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, সততার সাথে।
রাইট রাইট। আচ্ছা ওকে ভাইয়া, তারপর একটা দেখেন এই যে।
একটা কালার,
আচ্ছা ওকে,
একটা কালার,
সর্বশেষ অ্যাশ কালার। হ্যাঁ অনেকটা কিন্তু ব্ল্যাক কালার আছে।
জি, একটা কালার,
আচ্ছা লাস্টে আছে কিন্তু navy blue colour, আরো কালার আছে
একটা colour, colour আরো আছে, হ্যাঁ আরো কালার আছে। আপনার প্রত্যেকটা বিলিস্টারে মিক্স করে কালার থাকবে।
মিক্স করে। বা এটি প্রাইসটা বলেন কত রাখবেন?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে অনলি ষাট টাকা।
ষাট টাকা। পাইকারিতে কত? আশি টাকা বিক্রি করতেন আগে,
পাইকারিতে আশি পঁচাশি এরকম সেল করি, কিন্তু এখন বাজারও একটু স্লো, তারপরে সব মিলাই আমরা আর কি ব্যবসায়ীদের সুবিধার জন্য আমরা একবারে কম প্রাইসে ছেড়ে দিব, ষাট টাকা, অনলি ষাট টাকা।
সেল করতেন। আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা নিতে পারবেন এই বাচ্চাদের প্যান্টগুলো। যারা নিতে চান দ্রুত কিন্তু নক করবেন। আর আসলে আমার মনে হয় ভিডিওটা ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে। হ্যাঁ যারা নিতে চান ভাগ্য আপনার লাক ভালো হলে আপনি নিতে পারেন, কেমন ভাই। তারপর আমরা জিন্স প্যান্ট এবং gabardine প্যান্টের কিছু কালেকশন দেখবো। বাবু সারা বছর যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন আপনি
আমাদের হচ্ছে সব সময়ের জন্য জিন্স এবং gabardine all time.
থাকবেই All time. আচ্ছা ওকে ভাই।
আপনি এনি টাইম যে কোনো টাইমে যদি কেউ শিপমেন্টের জন্য নিতে চান, যে আপনি মালয়েশিয়াতে শিপমেন্ট করবেন, আসতে পারেন, মাল নিতে পারেন, সমস্যা।
আচ্ছা আচ্ছা,
আমাদের সাইজগুলো
আমরা কিন্তু দুইটা ভিডিওতে আপনি পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম যে আপনি শিপমেন্ট করছিলেন।
জি জি শিপমেন্ট করি, মালয়েশিয়াতেও করি, প্লাস আপনার গিয়া সৌদিতে, দুই জায়গায় যায়।
আচ্ছা আজকে হয়তো নেই। আচ্ছা সৌদিতে যায়। আচ্ছা আচ্ছা ওকে ভাই, আমরা এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা হচ্ছে gabardine চেকের মধ্যে, চেক এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
চেক। আচ্ছা গ্রামীণ চেক। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চেকের মধ্যে একবারে অরিজিনাল ফেব্রিক্স, কোনো লোকাল কোনো ফেব্রিক্স না, এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স এবং কি স্টিচ, অবশ্যই স্টিচ।
আচ্ছা, স্টিচ তো হবে না ভাই? আচ্ছা, স্টিচ হবে। আচ্ছা, ওকে।
স্টিচ ফেব্রিক ছাড়া আমরা মাল তৈরি করি না, যেটা স্টিচ ছাড়া হবে ওটা আমরা বলে দিব স্টিচ ছাড়া, কিন্তু এটা অবশ্যই স্টিচ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা ইনসাইড আমরা দেখব।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখা দিই,
আচ্ছা, ব্যাক সাইড আমরা দেখে নিই, দেখেন এটা ব্যাক সাইড দেখেন।
কত সুন্দর দেখেন, বিয়ক্স লেভেল, ঠিক আছে।
আচ্ছা ভাই, ইনসাইড আমরা দেখি একটু, অনেকে আবার ইনসাইড দেখা, এরকম ইনসাইড হয়ে যাবে সেই সুন্দর।
ভিতর সাইডটা দেখা দেন, ইনসাইডটা দেখা দেন, কত সুন্দর দেখেন। আপনার এইখানে প্রত্যেকটা জিনিসে আপনার বেল্টে ই করা, তারপর লেভেল, তারপর আপনাকে পকেটিং আর ওয়েস্ট বেল্ট এসে পাইপিং করা, মেসিং করা আছে।
আচ্ছা, ডাবল বেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জিপারটা দেখা দেন, জিপারটা ওয়াই কেকের অরিজিনাল, ওয়াই কেকের জিপার, ঠিক আছে, ওয়াই কেকের অরিজিনাল জিপার।
ওকে। আচ্ছা, জিপারটা কিন্তু, আচ্ছা ওয়াই কেকের জিপার। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া। ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে কালার হবে চারটা কালার, চেকের মধ্যে চারটা কালার আছে, চারটা কালার,
চার চারটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, একটা কালার কিন্তু মানে গ্রামীণ চেকের মধ্যে তিনটা কালার, চারটা কালার হবে না?
একটা কালার, আরেকটা কালার আছে, টোটাল চারটা কালার হবে, চারটা কালার হবে।
আচ্ছা, কয় পিসে ব্লিস্টার করছেন?
এটা দশ পিসের ব্লিস্টার,
আচ্ছা, কেউ চাইলে এক ব্লিস্টার দোকানে এসে নিতে পারবে না?
জি, এক ব্লিস্টারও নিতে পারবে আসলে।
আচ্ছা, ওকে ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা আমাদের পাইকারিতে অনেকে চারশো পঞ্চাশ টাকা সেল করে, কিন্তু আমরা ওই চারশো পঞ্চাশ টাকা সেল করি না।
আচ্ছা, আমার দর্শকের জন্য কয় টাকা রাখবেন?
আমরা হচ্ছে ফ্যাক্ট দর্শকের জন্য হচ্ছে রেডি আমরা নিজেরা তৈরি করি, তাদের জন্য অনলি চারশো টাকা হোলসেল প্রাইস।
চারশো টাকা।
জি, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, যারা আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পরিচয় দিয়ে চলে আসবেন, কেমন ভাই?
জি, তারপরে আমরা যাব এই প্রাইজের মধ্যেই সলিড ডিজাইন কোয়ালিটি আছে, যেমন একটা একটা কালার,
ওকে, তারপরটা কোনটা দেখবো? আচ্ছা, সলিড। আচ্ছা, ওকে। আচ্ছা, ভিতরে কিন্তু মানে খুদি খুদি একটা ইয়ে আছে, গুটি গুটি ডিজাইন আছে।
জি জি, গুটি গুটি ডিজাইন আছে, হ্যাঁ ডিজাইন আছে।
আচ্ছা
এগুলাতে দেখেন একটা কালার,
আচ্ছা, আমরা একটা বডি খুলে দেখি। আচ্ছা, একটা বডি আমরা খুলে দেখাচ্ছি।
কত সুন্দর কালার দেখেন, ছাই কালারের মধ্যে, অনেক স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা
এগুলো হচ্ছে গুটি অরিজিনাল ফেব্রিক্স, গুটি গুটি অরিজিনাল ফেব্রিক্স, কোনো লোকাল ফেব্রিক্স না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কয়টা? চারটা কালার না?
এটার মধ্যে চারটা কালার আছে।
এগুলো কি সেম বিলিস্টার না ভাইয়া?
হ্যাঁ জি, সেম দশ পিসের ব্লেস্টার, আটত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ।
আচ্ছা, তিরিশ থেকে আটত্রিশ, কম বেশি হবে না?
আপনার প্যাটার্নে কোনো ই নেই না, সাইজ লেন্থে প্লাস প্যাটার্নে একবারে একুরেটলি এক্স্যাক্টলি সাইজ।
আচ্ছা আচ্ছা, অ্যাকিউরেট।
জি,
আচ্ছা, ওকে ভাই, এগুলো কত রাখবেন পাইকারিতে?
চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা রাখবেন। আচ্ছা, ওকে, যারা নিতে চান অবশ্যই কিন্তু দোকানে এসে এক ব্লিস্টার নিতে পারবেন।
এই একটা কালার,
দেখেন সেই সুন্দর স্টিচ কিন্তু হবে। আমরা কালার মেনশন করে দিই, দেখেন এই যে পরে কালারটা ডিজাইন ফেব্রিক্সের মধ্যে না?
এই একটা কালার আছে। এটা হচ্ছে গুটি বা ডিজাইন ফেব্রিক্স বলে, অনেকে চায়না ফেব্রিক্স বলে, আসলে চায়না ফেব্রিক্স তো এটা না, এটারে ডিজাইন ফেব্রিক বলে, ঠিক আছে, ডিজাইন ফেব্রিক্স এর মধ্যে আছে একটা কালার, সেম প্রাইজের মধ্যেই, প্রাইস সেম।
ও আচ্ছা, ডিজাইন ফেব্রিক্স বলে। আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, ছ লিটার মধ্যে আমরা একটা খুলে দেখি বডি, দেখেন। আচ্ছা আচ্ছা, সেম প্রাইজের মধ্যে স্টিচ তো হবেই।
স্টিচ মানে অনেক স্টিচ, এই মালটা অনেক স্টিচ আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, ভাই আমরা শুধু শুধু কালারগুলো দেখাইনি।
কালারগুলো একটা কালার, একটা কালার, হ্যাঁ একটা কালার, একটা কালার অ্যাশ কালারের মধ্যে, একটু ডার্ক নেভি ব্লু, এটা একটু হালকা লাইট নেভি, ঠিক আছে।
আচ্ছা, একটা কালার নেভি ব্লু কালার। আচ্ছা, এটা ব্ল্যাক হবে না, হালকা নেভি। আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা ডার্ক নেভি। আচ্ছা আচ্ছা, লাইট নেভি।
জি, এগুলো সেম প্রাইস চারশো টাকা, চারশো টাকা।
ভাই, এগুলো কত রাখবেন? সেম প্রাইস না? সেম প্রাইস চারশো টাকা করে। যারা নিতে চান এক ব্লিস্টার নিতে পারেন দোকানে এসে। ওকে ভাই, একটু কম দামের মধ্যে কি আছে ভাই?
এর চেয়ে একটু লোয়েস্টের মধ্যে, হালকা একটু লোয়েস্টের মধ্যে আছে আরেকটা কোয়ালিটি, যেমন এটা হচ্ছে ক্যানভাস, ক্যানভাস স্টিচ আছে, টুইলও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখেন, সব কোয়ালিটি কিন্তু দরকার ভাই। ক্যানভাস। আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা হবে?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আপনার, এই প্রাইজের মধ্যে কালার আছে প্রায় দশ বারোটা কালার আছে, দশ বারোটা কালার আছে।
কত? দশ বারোটা কালার আছে না? আচ্ছা দেখেন, এটা কত রাখবেন ভাই?
এটা অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। বারো পিসের বিলিস্টার।
জি, দশ পিস ব্লিস্টার, অরিজিনাল ওয়াইকিকের জিপার দেওয়া আছে, ওয়াইকিকের জিপার, কোনো নর্মাল জিপার না, ওয়াইকিকের জিপার, ঠিক আছে,
ও এটা দশ পিসের বিলিস্টার না? আচ্ছা আচ্ছা, একদমই স্মুথ। আচ্ছা ওকে, এগুলো কিন্তু কালার আছে, যারা সাড়ে তিনশো টাকা দামের প্রোডাক্টগুলো চাচ্ছেন আপনারা এগুলো নিতে পারবেন। এখানে আট থেকে দশটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ, যে কালারটা আছে অবশ্যই বিলিস্টার অনুযায়ী আপনি নিতে পারবেন। কেমন ভাই আপনার রেশিও করে না?
রেশিও করা। জি জি
আচ্ছা ওকে। ও ভাই, প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে তো ভাই?
অবশ্যই প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আমার দোকান থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি উনি সেল করতে পারতেছে না, অবশ্যই নিয়ে আসবেন, আমি অবশ্যই এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা,
যদি বেশি প্রবলেম হয় টাকা রিটার্ন দিয়ে দেবেন, টাকা রিটার্ন দিয়ে দেবেন।
টাকা রিটার্ন হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই জিন্স প্যান্টে কি কালেকশন আছে আমরা ওগুলো একটু দেখে আসি ভাই।
জিন্স প্যান্টটা আমাদের অ্যাভেলেবেল যে কালেকশনটা, এটা হচ্ছে প্রথম ফার্স্ট কালেকশন, এটা হচ্ছে আপনার শাড়ি ফেব্রিক্সের মধ্যে, শাড়ি ফেব্রিক্স।
আচ্ছা, শাড়ি ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, শাড়ি ফেব্রিক্সের বডিতে কিন্তু গ্যান্ডিং করা থাকবে না?
জি
আচ্ছা, স্টিচ তো বটেই,
জি, স্টিচ তো অবশ্যই, এবং কি পাকা মেজারমেন্ট।
পাকা মেজারমেন্ট। আচ্ছা, কম বেশি হবে না?
হ্যাঁ, অনেকে কাঁচা সাইজ করে, আমরা কাঁচা সাইজ করি না।
আচ্ছা
এবং মেজারমেন্ট এবং কি ফিনিশিং দেখেন, অনেক সুন্দর ফিনিশিং।
আচ্ছা,
অনেকে দেখেন যে মালের কোয়ালিটি বেল্টের দিক দিয়ে মানে লোকালের মতো ই থাকে, আমরা ওই লোকাল মালটা তৈরি করি না।
লোকালের মতো লাগে। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিপারটা দেখেন, ভালো জিপার দেওয়া আছে।
আচ্ছা, একদম জিপারটা কিন্তু সে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপর ডাবল বেল্ট, এটা সিঙ্গেল বেল্ট না, ডাবল বেল্ট, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা, ডাবল বেল্ট। আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি আমরা, হালকা একটা দেখাচ্ছি, বাকি কালারগুলো আমরা শো করবো।
এটা দেখেন কত সুন্দর
শুধু দেখেন এটা ব্যাক সাইড বস লেভেল না?
বস লেভেল দিয়া। হ্যাঁ, তারপরে কালো, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে না? আচ্ছা, আশ্রানো কিন্তু বা গ্যান্ডিং করা আছে।
পাঁচশো গ্যান্ডিং করা আছে।
আচ্ছা ওকে ভাই,
ব্যাক সাইডটা দেখাই দেন কত ডিজাইন দেওয়া আছে।
এটা ব্যাক সাইড। আচ্ছা ওকে।
তারপরে একটা কালার দেখেন কত সুন্দর বস লেভেল দিয়ে, হ্যাঁ বস কত সুন্দর।
আচ্ছা, আর একটা কালার আমরা বসের মধ্যে না? আচ্ছা, বসের মধ্যে ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারিতে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো সাড়ে তিনশো টাকা না? আচ্ছা, কয় পিসের বিলিস্টার ভাই?
এটা আট পিসের বেস্টার, আট পিসের বেস্টার,
আট পিসের বিলিস্টার। ওকে, দেখেন সেই সুন্দর, এটাও লাগছে কিন্তু সেম প্রাইস। এখানে যা দেখো সবই সাড়ে তিনশো।
সেম প্রাইস, সেম, সব সেম প্রাইস।
আচ্ছা দেখেন, এগুলো সবই কিন্তু সাড়ে তিনশো। যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে, সব গ্যারান্টি না?
কালার রং কস গ্যারান্টি করে, কোনো লোকাল ওয়াশ করে না, এক্সপোর্ট ওয়াশ করা।
আচ্ছা, বিলিস্টার কোয়ান্টিটিটা আবার একটু বলেন ভাই।
একটা কালার। ব্লিস্টার রেশিওটা হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, টু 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 টু, আঠাশ দুই, তিরিশ দুই, বত্রিশ দুই, চৌত্রিশ দুই, রেশিওটা হচ্ছে এটা।
আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা আচ্ছা ওকে,
তারপর ব্যাক সাইডটা একটু দেখা দেন কত সুন্দর দেখেন, তাহলে ফিনিশিং অনেক সুন্দর।
এটা ব্যাক সাইড সে সুন্দর। ওকে,
এই একটা কালার,
আচ্ছা তারপরটা দেখেন, এটা কি সে সুন্দর লাগছে কিন্তু।
এই একটা কালার,
আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু লাইট কালার মধ্যে, অ্যাশ কালার।
হালকা লাইট। তারপর একটা আছে অ্যাশ কালার বা সুরমা কালার বলে এটা, হ্যাঁ, কত সুন্দর গ্যান্ডিং করা আছে।
আচ্ছা অ্যাশ কালার বা সুরমা কালার গ্যান্ডিং করা আছে।
হ্যাঁ, হালকা গ্যান্ডিং করা আছে।
আচ্ছা ওকে ভাই, ভাই একটু এর সাথে একটা হাই কোয়ালিটি আমরা দেখবো।
অনেক কালার আছে, সব কালার আসলে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা ওকে।
তারপর আমরা হাই হাইয়ে যাচ্ছি, একটা কালার
আচ্ছা এই ভাই এটা কি ফ্যাব্রিক্স হবে ভাই?
লেভেলটা হচ্ছে জি, এটা ফেব্রিক্স হচ্ছে আপনার কটন স্টিচের মধ্যে, ভালো কটন, যেটা ক্রস ক্রস ফেব্রিক্স, হ্যাঁ ক্রস ডেনিম।
কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই? আচ্ছা ভালো ক্রস ফ্যাব্রিক্স। আচ্ছা ওকে ভাই, এটা কালার কতটা আছে ভাই?
এটা এটার কালার হচ্ছে আপনার আপাতত একটা কালারই আছে, এটার কালার অনলি একটা, মুফতি লেভেল দিয়ে অনলি একটা কালার।
একটা কালারে আছে না ভাই? কত রাখবেন পাইকারিতে?
এটার পাইকারি প্রাইস হচ্ছে আপনার ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ওই ছয়শো তিরিশ টাকা না? আচ্ছা একদম কোয়ালিটিটা কিন্তু ভালো হবে। তারপর এটা দেখি।
তারপরে এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হচ্ছে মার্কুইস ফেব্রিক দিয়ে তৈরি করা।
আচ্ছা মার্কুইসের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, মার্কুইস ফেব্রিক প্যাটার্ন দেখেন, আমাদের প্যাটার্ন অনেক সুন্দর প্যাটার্ন, ঠিক আছে, চিপা কোনো প্যাটার্ন না, আর সফট, একবারে স্মুথ, মানে মনে হয় যে আপনার পিছলা একবারে ইয়ের মতো, অনেক সুন্দর, মোম পালিশ করা।
আচ্ছা হ্যাঁ সে সুন্দর, কিন্তু কাপড়টা কিন্তু একদম সফট লাগছে। আচ্ছা ভাই এটা কত রাখবেন? হ্যাঁ রাইট, সে সুন্দর। আচ্ছা
তারপরে একটা কালার আছে,
আচ্ছা তারপর আরেকটা কালার, আচ্ছা নেক্সট লেভেলের।
কালারগুলো সব দেখা যায়। হ্যাঁ, এই দুইটা কালার।
আচ্ছা
তারপর এটা হচ্ছে তিনটা কালার আছে টমি হিল ফিগারের মধ্যে, মার্কুইস ফেব্রিক দিয়ে টমি হিল ফিগারের মধ্যে।
টমি হিলফিগারের মধ্যে। আচ্ছা ভাই টমির এটা কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা দেখেন। আচ্ছা টমির মধ্যে কয়টা কালার আছে ভাই?
টমির মধ্যে তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, জি এই তিনটা কালার।
তিনটা কালার আছে। ওকে আচ্ছা আর এইটা একটা কালার না? এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন?
এগুলো দশ পিসে ব্লিস্টার, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা সাইজ না?
জি, দেখাও এক্সপোর্ট মালটা।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেবো ভাই?
এইটা হচ্ছে আপনার কটন স্টিচের মধ্যে, হাই স্টিচ, দেখেন রাবার স্টিচের মধ্যে অনেক স্টিচ।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা অনেক ভালো কিন্তু। আচ্ছা ফুল স্টিচ।
হ্যাঁ, অনেকে রাবার স্টিচ চায়, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
ফেব্রিক্সও অনেক হাই কোয়ালিটি, ভালো ফেব্রিক্স, কটনের মধ্যে অনেক সুন্দর ফেব্রিক্স, ক্রস ফেব্রিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে। আর সুইংটা কিন্তু গোল্ডেন কালার তো একদম কিন্তু ফুটে উঠছে ভাই।
হ্যাঁ, সুই কোয়ালিটি দেখেন, ভিতরের কত কেয়ার লেভেল দেখেন, আমেরিকান ইগল।
আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, তারপরে জিপারটা দেখেন, ওয়াইকেকের অরিজিনাল জিপার দেওয়া আছে, অরিজিনাল জিপার।
আচ্ছা ওকে ব্যাক সাইডটা দেখি আমরা।
ব্যাক সাইডটা দেখেন আমেরিকান ইগলের ব্যাক সাইডটা ই দেওয়া আছে, অরিজিনাল আমেরিকান ইগলের।
ও সেই সুন্দর ভাই, কত রাখবেন?
হ্যাঁ, এটা হচ্ছে চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। আচ্ছা ওকে। হ্যাঁ প্রিয় দর্শক আমরা আরো কিছু কালেকশন দেখো ভাই, এক্সপোর্টে কিছু কালেকশন ছিল gabardine এর মধ্যে ভাই।
যে এক্সপোর্টের কালেকশন আমাদের প্রতিনিয়তই আসে, যেমন একটা মাল আছে আপনার গিয়ে পঞ্চাশ পিস, অনলি পঞ্চাশ পিস আছে এক্সপোর্টের, সিএন্ড এর, সিএন্ড এর।
আচ্ছা পঞ্চাশ পিস। আচ্ছা আচ্ছা এটা একটা ব্র্যান্ডের নাম, আমরা ব্র্যান্ডের নামটা বললাম না, আমরা একটু দেখে নেন, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে ভাই কালার কতটা আছে ভাই?
তিনটা কালার।
তিনটা কালার আছে, আমরা কালারগুলো একটু দেখে নিই একটু।
হ্যাঁ, তিরিশ থেকে সাইজগুলো হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, একটা কালার,
আচ্ছা তিনটা কালার পেয়ে যাবেন। ওকে আচ্ছা ভাই কেউ যদি চাই মানে এক একবারে সবই নিতে পারবে তো নাকি ভাই?
চারটা কালার, চারটা কালার। জি, পঞ্চাশ পিস মাল একজনের মালই।
একজনের মাল নিতে পারবে দেখেন।
হ্যাঁ, ইচ্ছা করলে একজনে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা ওকে, একদম original export।
Original, hundred percent original export.
আচ্ছা
তারপরে একটা কালার ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা ব্ল্যাকের মধ্যে না, একদম জেড ব্ল্যাক দেখেন সেই সুন্দর কিন্তু।
ভাই প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে এক্সপোর্টের। যারা নিতে চান দ্রুত কিন্তু নক করতে হবে। এরকম কেউ চাইলে টোটাল কোয়ান্টিটিটা চারটা কালার না?
এই এই চারটা কালার, টোটাল চারটা কালার। জি,
আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে প্যান্টের কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত নক করতে হবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।